এটা কি আপা?
পরীমনি এবং পরীমনির ছেলের জন্য একের পর এক গিফট পাঠাচ্ছে শাকিব খান।
এটা ঘুম। তুমি কি করে জানো এটা ঘুম?
অন্যদিকে শাকিব খানের ছোট ছেলে, যার জন্য ডাইপার কিনতে কাঁদেন বুবলি।
আচ্ছা, খোলো।
বিষয়টা হাস্যকর হলেও সত্যি। অপু বিশ্বাসকে বলতে শুনেছি তার ছেলের কোনো দায়িত্ব নিতে চাননি শাকিব খান। কিন্তু গত 2 বছর যাবৎ হঠাৎ করে শাকিব খান জয়ের প্রতি অনেক বেশি ভালোবাসা দেখাতে শুরু করেন। এখন হয়তো শেহজাদের প্রতিও ভালোবাসা দেখাচ্ছেন। শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস ও বুবলির মুখে এমন ঘটনা বা কাহিনী শোনার পরও পরীমনির মুখে যখন আমরা শুনতে পাই পরীমনির দুঃসময়ে শাকিব খান টাকা পাঠায়, পরীমনির ছেলের বার্থডে কিংবা অন্যান্য সময়ে ছেলের জন্য গিফট পাঠায়, তখন বিষয়টা আমাদের কাছে একটু অন্যরকমই লাগে। তবে কি শাকিব খান তার দুই বউয়ের প্রতি সবসময় বিরক্ত হলেও পরীমনির প্রতি শাকিব খানের রয়েছে আলাদা টেক কেয়ার? এবং সেদিন আমরা র্যাম্প ওয়ার্কে যা দেখলাম, অকারণে শাকিব খানকে জড়িয়ে ধরছেন পরীমনি, শাকিব খানের হাত ধরে টানাটানি করছেন পরীমনি। শাকিব খান একটু বিরক্ত হলেও জড়িয়ে ধরার বিষয়টিকে শাকিব খান খুব ভালোভাবে বা হাসি খুশিভাবে গ্রহণ করেছে বলে মনে হচ্ছিল। তবে কি না, এমন কোনো কিছু হোক আমরা কখনোই চাই না, এমন কিছু হয়তো কখনোই হবে না। তারপরেও নায়ক কিংবা নায়িকাদের কোনো বিশ্বাস নেই, তারা কখন কি করে, কখন কি করে বসে, সেটা হয়তো তারাই জানেন। এসব বোঝার ক্ষমতা আমাদের মতো সাধারণ মানুষদের কখনোই হবে না।